নমস্কার, জয়শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। চন্দ্রগ্রহ মূলত বৃশ্চিক রাশিতে দুর্বল অবস্থায় থাকে, তবে তার মানে এই নয় যে বৃশ্চিকের বিবাহিত জীবন মোটের ওপর ভালো হয় না। বৃশ্চিকের বিবাহিত জীবন অলমোস্ট পজিটিভ দিকেই থাকে, যদিও বিভিন্ন রকম নেগেটিভ অবস্থা বিবাহিত জীবনে বারংবার আসে। ডিস্টারবেন্স, জটিলতা, মানসিক চাপ, এগুলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একাধিকবার জীবনচক্রে, বিশেষ করে বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু পেতে হয়। সেপারেশনের মতো কম্বিনেশনও বেশ কয়েকবার আসে। তবে বৃশ্চিক বাইরেটা যেমন, ভেতরটা তেমন বৃশ্চিকের নয়। মানে বৃশ্চিক যতটা কড়া, বাইরে থেকে মনে হয় খুব রাপটাপ কথা বলে, হয়তো কোথাও গিয়ে একটু অবাধ্য প্রকৃতির, বাট প্র্যাকটিক্যালি বৃশ্চিক তার ম্যারিটাল লাইফটাকে রক্ষা করার জন্য আলটিমেটলি যে কি করতে পারে আপনার কোনো ধারণা নেই। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে তাদের ম্যারিটাল লাইফটাকে আটকে রাখার, ঠিক রাখার টেন্ডেন্সি প্রচুর পরিমাণে দেখা যায়। অবশ্যই বৃশ্চিকের জাতকদের যিনি ওয়াইফ হন, ফিমেল পার্টনার হয়, তাদের মধ্যে একটু বায়নাবিলাসী ভাব থাকে, অবশ্যই একটু লাভেবল বেশি প্রকৃতির হয়, একটু বেশি অ্যাটেনশন সিকার প্রকৃতির হয়ে থাকে। তবে মূলত বৃশ্চিকের বিবাহিত জীবনটা মোর অর লেস নেগেটিভ একেবারে না। হ্যাঁ, সমস্যা আসে, বেশ কিছু টাইম স্ট্রাগল আসে, আর বৃশ্চিকের প্র্যাকটিক্যালি প্রত্যেকটা বিষয়ের মধ্যেই আমরা দেখি বেশি স্ট্রাগল। বিবাহিত জীবনে স্ট্রাগল হয়, দাম্পত্য ছাড়াও পারিবারিক জীবনে বিভিন্ন রকম স্ট্রাগল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ইউজুয়ালি আসে। তবে তারা সামাল দেওয়ার চেষ্টা করে। অনেক সময় দীর্ঘমেয়াদী সেপারেশনে থাকার পর আবার নতুন করে বা পুনরায় সেই সংসার স্টার্ট করা, এগুলোও আমরা বৃশ্চিকের মধ্যে স্বভাবতই লক্ষ্য করতে পারি। রিলেশনশিপে প্রাথমিক অবস্থায় থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই ইচ্ছা থাকে লাভ ম্যারেজ করা, বাট আলটিমেটলি টাইমে এটা ঠিক ঘুরে যায়। ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় তাদের অ্যারেঞ্জ ম্যারেজ করতে হয়। বৃশ্চিকের ওভারঅল প্রফেশনাল ফিল্ড থেকেও কিন্তু রিলেশনশিপ তৈরি হওয়া, সেই জায়গা থেকে বিবাহিত জীবনে এগোনো, এই টেন্ডেন্সি আমরা দেখতে পাই। বৃশ্চিক রাশি যেমন আবেগপ্রবণ, হাইপার অ্যাক্টিভ, কিছু কিছু ক্ষেত্রে বেশি অ্যাক্টিভ। তাদের বন্ধুরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় একটু কম অ্যাক্টিভ প্রকৃতির হয়। বন্ধুভাগ্য ইউজুয়ালি খুব নেগেটিভ না, তবে শত্রু থাকে বৃশ্চিকের বেশি, কারণ বৃশ্চিক এমন স্পষ্টবাদী, সেখানে যিনি হয়তো খুব বড় একটা পজিশনে চাকরি করেন, তাকেও হয়তো বৃশ্চিক সেই সমানভাবেই কথা বলবে যেমনটি তিনি একজন দরিদ্র মানুষের সাথে বলেন। তো বৃশ্চিকের এটি একটি মহৎ গুণের মধ্যেই পড়ে। তো সত্যবাদী যারা বেশি, যারা সত্য কথা বেশি বলে তাদের শত্রু বেশি থাকে, এটা তো স্বাভাবিক, আমার থেকে আপনারা বেটার বোঝেন। বৃশ্চিকের এই কারণে বন্ধুর থেকে শত্রু সংখ্যা বেশি, খুব সীমিত সংখ্যক বন্ধু থাকে।
এবং আমরা দেখেছি বন্ধুদের মধ্যেও ডুয়ালিটি থাকে, কখনো যোগাযোগ রাখে, কখনো যোগাযোগ রাখে না। ওভারঅল বৃশ্চিকের দাম্পত্য এবং বন্ধুত্ব যে ভাগ্যটা খুব নেগেটিভ না। সন্তান ভাগ্য আবার বৃশ্চিকের বেশ ভালো। সন্তানদের মধ্যে অনেক সময় আমরা স্পিরিচুয়ালিটি দেখি ছোটবেলা থেকে। বৃশ্চিকের অনেক জাতক জাতিকা আসেন, তারা শেয়ার করেন যে তাদের সন্তান তারা ছোটবেলা থেকে স্পিরিচুয়ালিটির প্রতি কিছুটা ন্যাক রাখে, আবার কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো হয়। তো এটা বৃশ্চিকের সন্তানের ক্ষেত্রে একটা বিশেষ বৈশিষ্ট্য। তবে সন্তান ভাগ্য নেগেটিভ না, জুপিটারের প্রভাব থাকে বৃশ্চিকের সন্তানের ক্ষেত্রে, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে জুপিটারের প্রভাব আমরা দেখি। যদিও নিশ্চিতভাবেই তাছাড়াও আমরা বৃশ্চিক রাশির সন্তানের ক্ষেত্রে আরও বেশ কিছু বৈশিষ্ট্য দেখি। দূরে ডেভেলপমেন্টের জায়গা দেখা যায়, কোনো কারণবশত সন্তানের থেকে দূরে থাকতে হয় জীবনচক্রের অনেকটা সময়, অবশ্যই তাদের প্রফেশনাল সেটেলমেন্ট বা অন্যান্য বিষয়বস্তুর জন্য। ওভারঅল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উন্নতির যোগ রয়েছে। বেশ কিছু ক্ষেত্রেই আমরা পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারি, এটা নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেকটা বেশি দামি, জানান আপনার মতামত। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।